চলো আমার পুজো হয়ে গেছে। আর এই দেখো বাবুকে চিনি তেল মুড়ি দিয়ে দিলাম, সাথে চানাচুরও চারটে মতো দিয়ে দিয়েছি, খেয়ে নেবে। আর এখন বাজছে 9:05, আমাদের মধ্যে পুজো হয়ে গেছে। আর পুজো হয়ে আমি এবার চলে যাব দোকানে। দেখতে পাচ্ছ শাড়িটা কেমন করে রাখলো, এই মাত্র শর্ট আপলোড করলো। চলো আমি এবার দোকানে চলে যাব, দোকানে গিয়েই কথা হবে। এই দেখো তোমার দাদা ভাইয়ের প্রসাদ, এই যে চাল, আর এই হলো এটা আমার মাথায়, এখন মাথায় স্নান করেছি বলে চুল খোলা রয়েছে, আর আজকে বেশি কিছু কাচিনি। এই দেখো যা কেচেছি এখানে মেলে দিয়েছি, দেখছো রোদ উঠছে বাঘের মতো। সব কাজ হয়ে গেছে, আমি এবার চলে যাব দোকানে।
এই দেখো দোকানে আমি চলে এসেছি। আর এই দেখো তোমার দাদা ভাই কুমড়ো নিয়ে নিয়েছে। আজকে কুমড়ো পুঁই বুট দিয়ে সবজি করব, আর সোয়াবিন ভিজিয়ে দিই, সোয়াবিন ভিজিয়ে সোয়াবিনের সবজি হবে। আর আমরা তার আগে মুড়ি খেয়ে নিই, খিদে পেয়ে গেছে, খেয়ে নিই, তারপরে এগুলো কাটাকুটি রান্নায় যাব পরে। এই দেখো পুঁই রয়েছে,
মুড়ি নিয়ে নিয়েছি, দুজনে মিলে খেয়ে নেবো। আলু সেদ্ধ, পেঁয়াজ, লঙ্কা আর মুড়ি।
এই দেখো ডাব গুড় মানে ভেলি গুড় দিয়ে দিচ্ছি। আর আমার খাওয়া হয়ে গেছে। আর বাসনটা একটু মাত্র বুলিয়ে তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি। আর পোস্তটা হয়ে গেছে বলে একটু পোস্তও নিয়ে নিয়েছিলাম, পোস্ত দিয়ে খেয়ে নিলাম। আর বাবু চলে যাচ্ছে স্কুলে। বাবু সাবধানে যাবি বেটা, টাটা। আয় তাহলে, আর দেরি করিস না।
দেখো পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর এবার কাটবো আমি কুমড়ো। দেখো আমার কুমড়ো কাটা হয়ে গেছে, আর আলু কেটে নিই, কাজগুলো একবার করে নিই।
চলো আমার সবজি কাটা হয়ে গেছে। এই যে কুমড়োর আলু, কুমড়ো, পুঁই, আর এখানে রয়েছে বুট। সবজি, কুমড়োর সবজিটা হয়ে যাবে। আর এখানে ঘরের ভাতটা হয়ে এই দোকানের ভাত একবার হয়ে গেছে, আর ঘরের ভাতটাও হয়ে গেছে আজকে। এই দেখো আজকে ভাতগুলো আগে করে নিয়েছি, খাবার সময় মুড়ি খেলাম না, তখন জলটা মানে আগুনটা পুড়ছিল, গ্যাসটা পুড়ছিল বলে ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাতগুলো হয়ে গেছে দুটোই, আর একটা দোকানের ভাত হবে একবার, আর ডালটা হয়ে এই দেখো হয়ে এসেছে। আর যেটা হলো সোয়াবিনটা হচ্ছে, এই দেখো ভেজে নামিয়েছে, দুটো খেয়ে দেখি তো কেমন হয়েছে। ভালো হয়েছে। কম মতো করেছি সবজি সোয়াবিনটা পরের জন্য, দোকানও হয়ে যাবে অনেকটা আছে, আর ওই মানে আলু আছে। চলো ডিমের কারিটা করে নিই, তাহলে আজকের মতো রান্না কমপ্লিট হয়ে যাবে। একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, কিছুই দেখাতে পারছি না ও ভালো করে। দেখো দুটো গাড়ি লেগে আছে, আর এখন কতগুলো যে আসবে কোনো ঠিক নেই। আর ওরা ভেতরে খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ দিব। দেখো কাস্টমার খেয়ে খেয়ে বেরোচ্ছে। আর আমি এদিকে এখন ডিমের কারি হচ্ছে, ডিমের কারিটা হলেই হয়ে যাবে। আর ঘরের ভাতটা এই হয়ে গেছে, আর দোকানের ভাত আরেকবার বসিয়ে দিয়েছি। এই দেখো গ্যাসে। চলো ডিমগুলো ভেজে নিয়েছি, একটা দেখো ছেড়ে গেছে। চলো এখনো পর্যন্ত কি কি হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। কুমড়োটা হয়নি এখনো, এই যে কুমড়ো এখনো রয়েছে, এখনো হয়েছে। এই যে পোস্ত কেটে রাখা হয়েছে, আলু মাখা, এখানে ডাল রয়েছে নিচে, এই যে ডাল, আর এখানে সোয়াবিনের সবজিটা, আর এখানে পোস্ত এই যে কেটে রাখা হয়েছে। এখনো পর্যন্ত কুমড়ো হবে, আর ডিমের কারিটা হচ্ছে, আর চিকেনটা হবে, ব্যাস তাহলে।
চলো দেখতে পাচ্ছ কি দিয়ে ভাত খাচ্ছি আমি। একদম নিয়েছি সিম্পল ডিমের কারি নিয়ে নিয়েছি, একটা ডিম নিয়ে নিয়েছি, আর যেটা হলো পোস্ত একটুখানি, আলু মাখা তোমাদের দাদা ভাই নিয়ে নিয়েছে। ভাত খেয়ে দেখতে পাচ্ছ বিকেলবেলা হয়ে গেছে একদম, এখন মোটামুটি 3:15 আরে হবে। আর তোমাদের দাদা ভাই আর আমি বসে বসে চা খেয়ে নেব।
ভালো হয়েছে, ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। দেখো ঘরে চলে এসেছি, এসে একটু ঘুমিয়ে নিলাম। আর ওই দেখো ওই এখনই উঠলো, মুখে জল নিল জাস্ট। আর আমি আর তোমার দাদা ভাই একটু আগে উঠেছি। আর ওই দেখো রেডি হয়ে গেছে তোমার দাদা ভাই, আর আমিও রেডি হয়ে গেলাম। আজকে অনেক দিন পর বাজারে যাচ্ছি, বাজার যাব। ওদের স্কুলের ব্যাগ একদম ছিঁড়ে গেছে, দেখতে যাচ্ছি যে হচ্ছে মানে হবে কিনা। আর ওই যে এসে যেগুলো পরেছিলাম কেচে মেলে দিয়েছি, শুকিয়ে গেছে। স্নান সেরে একটু শুয়েও নিলাম, রেস্ট হয়ে গেছে। এবার এসে কথা হচ্ছে।
এখন ঢুকে গেছি বাজারে, চলে এসেছি। আর তোমার দাদা ভাই এখানে চুন নিতে গেল, দেখলে? এই দেখো দত্তা খাওয়ার জন্য চুন নিয়ে গেল। দেখো দেখো আচ্ছা আচ্ছা, এই দেখো চিপস, এগুলো এখানে নিয়ে নিই।
বেশ দু গিট মারবেন, এতে পড়ে যাবে।
তারপরে
10 টাকা ডাল বড়ি দিয়ে দেন কাকু। এই দেখো চলে এলাম, কতক্ষণে গেছি দেখো, এতক্ষণে এলাম। আর এই যে প্যাকেটগুলো খুলে দিয়েছি, দুটো ব্যাগ, এই যে বাবু কি কি নিয়ে এলাম দেখো। এই দেখো দুটো ব্যাগ, এই দু রকম কেন হয়ে গেল ভাই, সত্যি তো এটা ভুল নিয়ে নিলে বাবা মনে হয়। এই দেখো এটা বাবুর আর এটা মেয়েটার। এই যে স্কুল ব্যাগ একদম ছিঁড়ে গেছে। আর আমি নিয়ে এসেছি যেটা হলো, এই দেখো একটা বাসন মাজা নিয়ে এসেছি। এসে আমি চা খেলাম, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আমার বাজার অনেকদিন পর গেলাম তো, ওই জন্য এইদিকে মাথাটা একদম ধরে গেছে আর কপালা। আর এখানে নিয়ে এসেছি চিপস কিছু, চাউমিন এগুলো নিয়ে এসেছি, দুটো চাউমিন নিয়েছি, এগুলো চিপস নিয়েছি। আর দোকানের সবজি, দুধ এগুলো দোকানে রেখে দোকান বন্ধ করে একেবারে চলে এলাম, ঠিক আছে। আরেকটা যেটা নিলাম মেয়েটার প্যান্টটা, ওই দেখো মেয়েটা পরে নিয়েছে আস্তে আস্তে, এই দেখো, ঠিক আছে। 3/4 প্যান্টটা নিলাম। আর এটার মধ্যে কি কি রয়েছে দেখো, একটু একটু শপিং করেছি। এই দেখো, ভালো হয়েছে না? ঠিক আছে। আর একটা নখ পালিশের জল নিয়েছি মেয়েটার জন্য, সব সময় নখ পালিশগুলো উঠাচ্ছে। আর এইগুলো নিয়েছি ক্লিপগুলো, এই দেখো প্রজাপতি ক্লিপ, এই দেখো।
চারটা নিয়েছিলাম, কিন্তু 10 টাকা করে একটির দাম, দিয়ে পরে আমি রেখে দিলাম দুটো। আর একটা 10 টাকা হয়েছিল, 10 টাকা দুটো কমাই দিলাম, তাহলে অল্প 100 টাকাতে হলো। এগুলো 100 টাকা নিয়ে নিল সব কিছু। আর এখানে রয়েছে যেটা হলো চিপস, এই চিপসগুলো খুব বড্ড ভালোবাসে। এটার মধ্যে পাস্তা রয়েছে, দুটো পাস্তা মশলা নিয়েছি। আর এই যে পাস্তা, আর এখানে রয়েছে আলুর চিপসটা, আর এখানে রয়েছে এই দেখো আলুর চিপসগুলো, আর এখানে রয়েছে এইগুলো। এগুলো সব থেকে বেশি নিয়েছি, 500 গ্রাম নিয়ে নিয়েছি, আর দুটো চাউমিন। ব্যাস, এই ছিল আজকের বাজার। চলো।